আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা ভিশনের আর একটা দুর্দান্ত ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু খুবই চমৎকার কিছু ক্যামেরা আপনাদেরকে দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ক্যামেরা ভিশনের অ্যাড্রেসটা একটু বলে দেয়, বায়তুল মোকাররম মার্কেট 50 নাম্বার সব ক্যামেরা ভিশন, যেটা হচ্ছে 1 নাম্বার এবং 6 নাম্বার গলির মাঝামাঝি জায়গায় অবস্থিত। এখানে আসলে কিন্তু সরাসরি আপনি ক্যামেরা ভিশনে চলে আসবেন এবং অবশ্যই আমাদের ক্যামেরাগুলো আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, ঘরে বসে ঘরে বসে অর্ডার করতে পারবেন, পাশাপাশি আমাদের শোরুমে এসে কিন্তু ক্যামেরাগুলো কিনতে পারবেন। তো আজকে কিন্তু দুইটা ক্যামেরা আজকে আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার দুইটা ক্যামেরা। ক্যামেরা দুইটা দেখলে আশা করি আপনার পছন্দ হবে। তো খুব বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো সাথে থাকতেছে মিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আজকে আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দর্শকদের জন্য সুন্দর একটা ক্যামেরা নিয়ে আসছি, মানে বাংলাদেশে বলতে পারেন সবচেয়ে আপডেট যে ক্যামেরাটা আসছে, একদম লেটেস্ট ভার্সন যে আপডেট ক্যামেরাটা, সেই ক্যামেরাটা নিয়ে আজকে কথা বলবো।
জি জি, আচ্ছা,
তো প্রথমে ক্যামেরাটা দেখাই, এই দেখেন ক্যামেরাটা দেখেন, এটা হোয়াইট হোয়াইট কালারের ক্যামেরা এবং দেখেন এটা তিনটা লেন্স আছে, একটা লেন্স, একটা লেন্স আর এই একটা লেন্স, এটা পিটিজেড।
ওকে,
আর এটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ক্যামেরাটা আপনার অপটিক্যাল জুম আছে, আপনি 10x optical zoom আছে, আপনি 1 কিলোমিটার দূর থেকে এটা টেনে নিয়ে আসতে পারবেন, একদম স্পষ্ট টেনে নিয়ে আসতে পারবেন, জুম লেন্স জুম করে clear দেখতে পারবেন।
PTZ optical zoom 10x zoom, ওয়াও, মানে
জি, আর ন্যাচারাল ছবি তো সে বিষয়ে কথা বলবো না, এটা তো আছেই। এখন দেখেন এটা হচ্ছে পিটিজেড আইটেম, এটা মুভিং করবে, এটা মুভিং করবে আপনার মোবাইল থেকে অথবা মানুষ দেখলে মুভিং করাইতে পারবেন এই ক্যামেরাটা।
ওকে,
হ্যাঁ, ওপর নিচে ডাইনে বামে সব দিকে করতে পারবেন।
নিচের পার্টটা ওকে,
এবং দেখেন এখানে আরো একটা মজার বিষয়, এখানে মেমোরি স্লটও আছে। এই দেখেন এখানে মেমোরি স্লটও আছে, মেমোরি কার্ড দিয়ে আপনি রেকর্ডিংটা রাখতে পারবেন।
এখানে মেমোরি, ওকে,
এখানে মেমোরি স্লট আছে, রেকর্ডিং রাখতে পারবেন। এবং এই ক্যামেরাটা আপনি যে কোনো দিকে মুভ করে রাখতে, ওপর নিচে ডাইনে বামে যে কোনো দিকে আপনার ইচ্ছা অনুযায়ী মুভিং করে রাখতে পারবেন। এই ক্যামেরাটাও সেম।
ওকে,
তাহলে একটা ক্যামেরাতে তিনটা ক্যামেরার কাজ করতে পারছেন না। হ্যাঁ, এই একটা ক্যামেরাতে আপনি তিনটা ক্যামেরার কাজ।
একটা ক্যামেরা দিয়ে তিনটা ক্যামেরার কাজ করা যায়।
আর আরো মজার বিষয় হচ্ছে এটা ওয়্যারলেস কানেকশনও করতে পারবেন এবং আপনি ল্যান্ডপোর্ট কানেকশনও করতে পারবেন।
আচ্ছা, ওয়্যারলেস এবং ল্যানটা একটু আলাদা আলাদা ভাবে আমাদেরকে বুঝাই বলে দেন।
ল্যান্ডপোর্ট, হ্যাঁ, এটা বোঝাচ্ছে আপনার ওয়্যারলেস বলতে আপনি মোবাইলে যেভাবে ওয়াইফাই কানেকশন দেন সেভাবে আপনি ওয়্যারলেস সিস্টেমেও কানেকশন করতে পারবেন অ্যাপসের ভিতরে।
হুম হুম, ওকে,
আর যদি আপনার কানেকশনটা অনেক দূরে হয় সেক্ষেত্রে আপনি ল্যান্ডপোর্ট কানেকশন করে দেখতে পারবেন।
হুম হুম, মানে রাউটারের পিছনে একটা,
রাউটারের পিছনে একটা কেবল লাগাবেন এবং ক্যামেরার পিছনে একটা কেবল লাগাবেন। অনেক দূরে কানেকশন হইলে, রাউটার রেঞ্জের বাইরে হইলে আপনি কানেকশন করে যে কোনো, আর এটা আপনি দেশ বিদেশ যে কোনো জায়গায় বসে একদম স্মুথলি দেখতে পারবেন।
আচ্ছা, কিভাবে দেখবে দেশ বিদেশে বসে?
এটা আপনি একটা অ্যাপস নেওয়া, ক্যামেরার একটা অ্যাপস আছে, অ্যাপস ইনস্টল করে এখানে দেখেন বারকোড দেওয়া আছে, বারকোড স্ক্যান করে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একদম স্মুথলি আপনি অ্যাক্সেস করতে পারবেন।
জি, আচ্ছা,
এবং পার্সেস সিস্টেমটাও কিন্তু আমাদের দারুণ।
কিভাবে?
আপনি বাংলাদেশের বাইরে রয়েছেন, দেশে রয়েছেন, যেখানে থাকেন না কেন আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
হুম হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট করে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নাম্বারটা কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
জি,
আর আমাদের লোকেশনটা আবারও বলে দিই, লোকেশনটা হচ্ছে বাইতুল মুকাররম মসজিদ মার্কেট, 1 নাম্বার গলি, 50 নম্বর শপ।
হুম হুম, আচ্ছা, তো এখানে আসলে আপনাকেও পেয়ে যাবে ক্যামেরা ভিশনে,
আমাদের পেয়ে যাবেন এবং আমাদের আরো যারা ইয়ে আছে এদের আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, অবশ্যই আমাদের সবাইকে পেয়ে যাবেন।
সবাইকে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে হিউজ ক্যামেরা আছে, আপনি কোন ক্যামেরাটা দরকার, আপনার জন্য কোন ক্যামেরাটা বেস্ট হবে, আপনার বাজেটটা কত, সবকিছুই কিন্তু আপনি আমাদের কাছ থেকে মেজারমেন্ট করে ক্যামেরাগুলো কিনতে পারবেন। তো আজকের ভিডিওটা দর্শক এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।